আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছো? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। Welcome to my new blog. তো তোমাদের সাথে নতুন ভিডিও শেয়ার করতে চলে আসলাম। তো আজকে শুক্রবার, ছুটির দিন শুরু হয়ে গেল, টানা 3 দিনের ছুটি যদিও, তবুও সকাল সকাল নাস্তা করে, ঠিক সকাল না 10টার দিকে বের হয়ে পড়লাম। সারা সপ্তাহ কাজের উদ্দেশ্যে নরসিংদী যাই, তো আজকেও নরসিংদীর দিকেই ছুটছি, মানে নরসিংদী সদরের দিকে। মাকে নিয়ে যাব। আগেই মাকে ডাক্তার দেখাইছিলাম, দাঁতের ডাক্তার, তো আজকে শিডিউল দেখানোর নেক্সট চেক আপের জন্য। তো এই জন্য আমি আর মা বের হয়ে গেলাম। মা বলতে আমার শাশুড়ি মা। তো কিছুদিন ধরে মা দাঁতের সমস্যায় ভুগতেছিল, তো গত সপ্তাহে নরসিংদী ডেন্টাল কেয়ারে মাকে ডাক্তার দেখাইছিলাম। তো তখন দেখে চেক আপ করে ওষুধ দিয়ে দিছিল। আজকে আরও ফার্দার ট্রিটমেন্টের জন্য যাইতেছি, তো এই জন্য বের হয়ে পড়লাম। তো সকালবেলা বের হইলেও রোদ দেখে মনে হইতেছে না সকাল, আজকে অনেক বেশি রোদ উঠছে। তো এখন যাব ডাক্তারের চেম্বারে, দেখা যাক ডাক্তার কি বলে আজকে দাঁত চেক আপ করে। তো এই তো আমরা চলে আসছি ডাক্তারের চেম্বারে। আমি এখানে চেম্বারে মাকে ডাক্তার প্রথম দেখলো, দেখার পরে এখন আবার ওইদিকে নিয়ে গেছে ডাক্তারের চেম্বারের ভিতরে আরেকটা রুমে। ওইখানে হচ্ছে দাঁতের হয়তো বা ওয়াশ করবে এই জন্য। তো আমি এখানে চেম্বারে বসে ওয়েট করতেছিলাম, যেহেতু আমাদের 11টার সময় টাইম দেওয়া ছিল, আলহামদুলিল্লাহ এর আগেই চলে আসছি। আর বাড়িতে সমস্যা, যার কারণে অনেক জ্বর, এই জন্য চাইতেছিলাম যেন লেট না হই, এই জন্য ফার্স্টে এসে আমরা ফার্স্ট সিরিয়াল পাইছি। তো এই জন্য ভালো লাগতেছিল যে তাড়াতাড়ি চলে যাব। আর ওই যে ওইদিকে ডাক্তার মায়ের দাঁত ড্রেসিং করতেছিল, আমি এখানে বসে দেখতেছিলাম। তো ড্রেসিং করা হলে পরবর্তীতে যে সাজেশন দেয় সেটা শুনলাম। শোনার পরে আমরা এখন চলে যেতেছি বের হয়ে ওষুধ কেনার জন্য। বেশিক্ষণ সময় লাগেনি যেহেতু ফার্স্ট সিরিয়াল ছিল। তো এখন জেলখানার মোড় থেকে হইতেছে ওষুধ নিয়ে বাড়িতে চলে যাব, যার কারণে অনেক জ্বর, এই জন্য আসলে তাড়া বেশি। আর দেখেন এখন আজকে যে জেলখানার মোড় কত ফাঁকা, গতকালকে ভিডিও শেয়ার করছিলাম যে কত বেশি জ্যাম। তো তারপরে ওষুধ টষুধ নিয়ে গরমে সিদ্ধ হয়ে বাড়িতে চলে আসছি। আর বাড়িতে যেন আরও কি পরিমাণে রোদ, একদম ঠাটা পড়া রোদ, দেখেন কি অবস্থা, উঠানে একদম রোদ খাকা করতেছে। আর আমার মনে হয় ধান পাকার সময়, এই জন্য আসলে এত গরম লাগতেছে আজকে, অনেক বেশি গরম লাগতেছে। বাড়িতে আরও বেশি গরম। আর আমাদের বাড়িতে তো সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত রোদ থাকে, এই জন্য মনে হয় গরমটা একটু বেশি করে। আর বিভিন্ন ভিটের মধ্যে ঘর করতে গিয়ে তারপর হইতেছে গাছও কাটা হয়ে গেছে, এই জন্য গরমের দিন আসলে গরমটা একটু বেশি, শীতের দিন আরাম লাগে। তো আয়াজের গোসল করা দেখে আমার আসলে লোভ লাগতেছিল, তো যার কারেও দিলাম গোসল করার জন্য, কারণ যার কার প্রচণ্ড জ্বর, যার কার সারা শরীর একদম কাঠ ফাটতেছে জ্বরে, গোসল করলে একটু আরাম লাগবে। তো আমার মেয়ের জন্য সবাই দোয়া করবেন যেন দ্রুত সুস্থ হয়ে যায়। তো তোমাদের সাথে বন্ধুরা আজকে এই পর্যন্তই শেয়ার করলাম। সবাই অনেক বেশি ভালো থেকো। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।